উদ্বোধনীয় ম্যাচ শুরু হওয়ার আগ মুহূর্তে উনি কে? অ- অঞ্চল সভাপতি।
মেরিগঞ্জ টু পিচাখালী ফ্রেন্ডস ক্লাবের পরিচালনায় যে।
উদ্বোধনীয় মুহূর্তে ফিতে কেটে শুরু হচ্ছে। আর যে দুটি টিম প্রথম খেলবে, কেএলজি পূর্ব খালপাড় ভার্সেস নব উদয়ন সংঘ পিচাখালী, তার আগ মুহূর্তে ফিতে কাটার মাধ্যমে শুরু হচ্ছে। না, শুরু করো। মাঠটি একবার দেখিয়ে দেবো, খুব সুন্দর সাজিয়েছে কিন্তু মাঠটি। এবং ক্রিজের ঠিক মাঝখানে অবস্থান করছে ইন্ডিয়ান ফ্ল্যাগ, সবার প্রিয়, আমাদের প্রিয়, প্রত্যেক ভারতবাসীর প্রিয়। এবং প্রথম এক সাইডে রয়েছে দেখতে পাচ্ছ কেএলজি পূর্ব খালপাড়, তারা কিন্তু বনশ্রী মোবাইল সেন্টার কচিয়ামারা নামে খেলছে এই এই মাঠে। একটা টিম কই? এবং এই যে টিমটি মুখোমুখি হয়েছে পিচাখালী নব উদয়ন সংঘ, তারা ব্যাটিং করছে, তাই তাদের দুই গোড়াপত্তনকারী ব্যাটসম্যান ক্রিজে এসছে। কি নাম কি নাম বাসু, আর এটা খুশ, এবং সঙ্গে রয়েছে বাসু, এবং তাদের বাকি প্লেয়াররা আসছে মাঠের মধ্যে এবং শুরু হচ্ছে আজকের দিনের প্রথম ম্যাচ উদ্বোধনীয়। ঠিক আছে, শুরু করে দাও।